সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 17 ডিসেম্বর রোজ বুধবার 2025। দর্শক, আজকে আপনাদের আমি তিনটা বড় গাভী দেখাবো। তিনটার মধ্যে দুইটা বাচ্চা সহকারে, একটা প্রেগনেন্ট। তিনটা গাভীতে দুধের গ্যারান্টি থাকবে 90 লিটার। তিনটাই সেকেন্ড ল্যাকটেশনের গাভী। দর্শক, বাম পাশে দুইটা বাচ্চা সহকারে আর যেটা ডান পাশে এটা প্রেগনেন্ট, এটার এখনো বাচ্চা দিতে 9 দিন টাইম আছে কার্ডে। দর্শক, তিনটা গাভী কিন্তু দুধের গ্যারান্টি 90 লিটার। তিনটা গাভী দামের বিষয়ে হাইড রাখলাম, সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, বিস্তারিত ফোনে আলোচনা হবে। দর্শক, আজকে তিনটা গাভী খুবই ভালো গাভী, সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের ভ্যাকসিন টিকা সব কিছু দেওয়া আছে। দর্শক, গাভী তিনটা আপনারা ভালো করে দেখবেন, যদি কারো মনে প্রাণে ভালো লাগে সরাসরি আমার নাম্বারে ফোন দিবেন। দামের বিষয়ে বিস্তারিত ফোনে আলোচনা হবে। দর্শক, একটা কথা মনে রাখবেন, আমাদের এই গাভীগুলো সম্পূর্ণ প্রত্যন্ত গ্রাম গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা, প্রত্যেকটা গাভীর ভ্যাকসিন টিকা সব কিছু দেওয়া আছে, তো কোনো রোগ বালার ভয় না। দর্শক দেখেন গাভী তিনটা হাঁটানো হচ্ছে, খুবই হাই কোয়ালিটি তিনটা গাভী। দর্শক, এই গাভী তিনটা নিতে হলে আমাদের ডেয়ারি হচ্ছে পাবনা জেলা চাটমোহর উপজেলা। দর্শক, আমাদের খামারে এই আরও গাভী আছে প্রায় 30টার মতো, তবে 30টা গাভীর মধ্যে এই তিনটা গাভী সবচাইতে ভালো, দুধের শতভাগ গ্যারান্টি আছে। দর্শক, আপনারা চাইলে সরাসরি ফার্মে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন তাহলে যারা প্রবাসী ভাড়া ভিডিওটা দেখতেছেন, আপনারা আমার অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে দাম দর করে আমি নিজস্ব পরিবহন, নিজস্ব রাখাল দ্বারা আপনার এখানে পৌঁছাই দেবো। দর্শক, একটা কথা বলতে চাই, সবসময় কিন্তু টাকা থাকলে এরকম গাভী মিলানো সম্ভব না। আর যারা এই গাভীগুলো নিতে চান সরাসরি আমার নাম্বারে ফোন দিবেন, কোনো মাধ্যম ধরে ফোন দেবেন না, কোনো দালাল ধরে ফোন দিবেন না, যে মালিক সে সরাসরি আমার ফোন দিবেন। আপনারা দামের বিষয়টা অনেক সাশ্রয় পাবেন, আমি দামটা বললাম না। এই দুটাতে বাচ্চা, এটা হচ্ছে বকনা বাচ্চা দর্শক, মাঝখানের গাভীটার বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই কোয়ালিটির বাচ্চা দর্শক, বকনা বাচ্চা। এটা হচ্ছে মাঝখানেরটা বাচ্চা, আর এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে কালো গাভীটার বাচ্চা, বাম পাশের কালো গাভীটার। দুইটা গাভীর বাচ্চা আছে, একটা প্রেগনেন্ট। তিনটা গাভী একদম সম্পূর্ণভাবে সুস্থ সবল। দর্শক, আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের এখানে এসে থাকা খাওয়ার জন্য সুব্যবস্থা আছে। তো আজকের কথা বাড়ানো, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।